নাউজুবিল্লাহি মিন জালিক। যদি কোরআনের আইন থাকতো, ওই পুরুষ তো এমন কথা বলা তো দূরের কথা, শোনা মাত্রই তার চোদ্দ বছর কারাদণ্ড দণ্ডিত হতো।
নাউজুবিল্লাহি মিন কোরআনের আইন থাকতো, বলা তো দূরের কথা, শোনা মাত্রই
কথা কয় না ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?
না, আমি তো রাজনীতির কথা বলি নাই প্রিয় ভাই সাহেব, আমি কি বলেছি?
না, আমি তো রাজনীতির কথা বলি না ভাই সাহেব, আমি কি বলেছি?
আমি কোরআনের কথা বলতেছি, কিন্তু কারো পক্ষে বলে আমি বলেছি হুদাল্লিন নাস।
কোরআনের কথা বলছি।
যদি তাই হতো, রাজনীতির কিতাব যদি হতো, তাহলে কি হতো জানেন?
হুদাল্লিন নাস, তাই হতো
কোরআন শরীফ বলা হতো হুদাল্লিল চরমনাই, কারণ হুদাল্লিল চরমনাই ইসলামী দল, হুদাল্লিল জামাত ইসলাম ইসলামী দল, জামাত ইসলাম ইসলামী দল, সরসিনা আটরশি দেওয়ানবাগি, একথা কিন্তু বলেন নাই।
তাহলে কি হতো জানেন? কোরআন হুদাল্লিল হুদাল্লিল চরমোনাই হুদাল্লিল জামাত ইসলাম ইসলাম
আল্লাহ কিন্তু কাউকে বাদ দেন নাই। আওয়ামী লীগ বলেন নাই, জাতীয় পার্টি বলেন নাই, চরমনাই বলেন নাই, এনসিপি বলেন নাই, জামাত ইসলাম বলেন নাই, ফুরফুরা বলেন নাই, আটরশি দেওয়ানবাগি যত দল আছে কাউকে বলেন নাই। আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, এমপি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সর্বস্তরের মানুষ যারা, তাদের জন্য কোরআন হেদায়াত। কথা কয় না ঠিক কিনা? সুতরাং আপনি মন খারাপ করবেন কেন? আপনি আওয়ামী লীগ করেন, আপনাকে welcome জানাই আমি। দল থাকতেই হবে, কারণ ফুটবল খেলা মাঠে যদি প্লেয়ার যদি দুইটা না থাকে খেলবেন কার সাথে? কথা কয় না ঠিক কিনা? দল দুইটা থাকতে হবে। কিন্তু আল্লাহ বলেছেন ওয়া হাদাইনা হুন নাজদাইন, দল হচ্ছে দুইটা, একটা ভালো আর একটা মন্দ। আপনি মুসলমান, আপনি নেবেন কোরআনের পক্ষ, চিল্লা কোন ঠিক কিনা? আপনি কি আওয়ামী লীগ, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত ইসলাম, কিসের জাতীয় পার্টি? সব আমরা ভেদাভেদ বলে এক আদমের সন্তান, এক হাওয়ার সন্তান। কারণ ঝাও ঝা বাস্তা মিনহুমা রিজালান কাসীরা, সব মানুষ পৃথিবীতে একজনের কাছ থেকে এসেছে। জোরে কন না ঠিক না বেঠিক? কিসের ভেদাভেদ? আমাদের সংবিধান কোরআন, আমাদের গড হলেন আল্লাহ, আর আমাদের নেতা হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। যেই নবী রসুলের চরিত্র গঠন করেন, যেই চরিত্রের ব্যাপারে বলা হয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্র যদি গঠন করো, যদি কোনো বাবা তার সন্তানের কাছ থেকে শ্রেষ্ঠ বাবা হতে চাও, তাহলে রসুলের আদর্শ ছাড়া ভালো বাবা হওয়া যাবে না। কথা কয় না ঠিক না ঠিক? যদি নারীর কাছে স্বামী স্ত্রী, স্ত্রীর কাছে সর্ববৃহত্তম স্বামী হিসাবে প্রমাণিত হতে চাও, তাহলে রসুলুল্লাহর আদর্শ লাগবে, নানার কাছে লাগবে, রাষ্ট্রের কাছে লাগবে, প্রধানমন্ত্রীর কাছে লাগবে। যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ আপনি বাস্তবায়ন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি শ্রেষ্ঠ মানুষ প্রমাণ হতে পারবেন না। আপনি যদি জামাত ইসলাম করেন তাও না, আপনি যদি চরমোনাই করেন তাও না, যতক্ষণ পর্যন্ত আপনার কোরআন দিয়ে আপনার জীবন না পরিচালনা হবে। কথা কয় না ঠিক না ঠিক? এই জন্য আমার কাছে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, আমি আইল welcome জানাই। আওয়ামী লীগের ভাইয়ের আগামী বাচ্চা আগামী নির্বাচনে কোরআন প্রতিষ্ঠান আন্দোলন তারাও ভোট দেবে। কি পারবে? দিবে না? অবশ্যই দিবে। বিএনপি দিবে, এনসিপি দিবে, সবাই দিবে, যাকে যে ভালোবাসে। আল্লাহকে যদি কেউ মুসলমান ভালোবাসে, সে কোরআনের পক্ষে ছাড়া কোথাও রায় দিতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। কথা কয় না ঠিক না ঠিক? এ কথা কোরআনে বলেছে, আমার কথা না, আমি বাস্তব কথা বলি। আল্লাহ বলছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, ইন্না অবশ্যই নিশ্চয়, আনজালনা আমি নাজিল করেছি, ইলাইকাল কিতাব হে রাসূল আপনার উপরে, বিল হাক্কে সত্য সহকারে, লিতাহকুমা বিচার ফায়সালা দেওয়ার জন্য, বাইনান নাস মানুষের মধ্যে, বিমা আরাকাল্লাহ আল্লাহ যেভাবে বলছেন সেভাবে আপনি ফায়সালা দিবেন।
কথা কয় না। এরপরে আল্লাহ কঠোরতা দিয়ে বলেন, লামের পর তাগিদ দিয়ে বলেন, ওয়ালা তাকুল্লিল খাইনা খাসিমা, যারা দুর্নীতি করে, সন্ত্রাস করে, চাঁদাবাজ করে, লুটতরাজ করে, বিশ্বাসঘাতক অপরাধীদের পক্ষ আপনি সমর্থন করবেন না, করবেন না, করবেন না, করবেন না। কথাটা কার? আরো জোরে বলেন। এখানে কি জামা বিএনপিকে বলেছে, আওয়ামী লীগকে বলেছে? আল্লাহ বলছেন যারাই দুর্নীতি করবে, চাঁদাবাজ করবে, ওয়ালা তাকুলিল খায়না খসিমা, বিশ্বাসঘাতক। খসিমা শব্দের অর্থ আমি তাই করতে বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক কারা? যারা এতিমের মাল পার্লামেন্ট থেকে পনেরো কেজি, পনেরো টাকা কেজি চাউল, তিরিশ কেজি চাউল দেওয়ার পরে ওইখান থেকে যারা দুই কেজি মেরে দেয়, এরা হলো বিশ্বাসঘাতক। কথা কয় না ঠিক কিনা? এদের পক্ষ আপনি নেবেন না, এদের পক্ষ আপনি নেবেন না। রাসূলুল্লাহ বলতেন আয়েশাকে, আয়েশা, ও খাদিজা, ও আমার বিবিরা, আমি এমন নেতা, আমি রাতে যা করি দিনে যা করি সব মানুষের মাঝে খুঁটে খুঁটে বর্ণনা দিয়ে দাও। আর আমি আপনি যে নেতা, সকালবেলা এক কথা বলি আর বিকালবেলা আর এক কথা বলি, আর রাতে যা করি তা তো কেউ জানেই না। জানে কে? হলেন এই ওমর রাদিয়াল্লাহু তাআলা অদ্ভুত জাহানের খলিফাতুল মুসলিমিন। রাত্রি সাড়ে বারোটা বাজে, কোরআনের রাষ্ট্র চলতেছে, রাত সাড়ে বারোটা বাজে। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে পাহাড়ি এলাকায় দিয়ে ঘুরতেছেন রাতের গভীরে। রাত কিছু দূর যাওয়ার পরে দেখেন পাহাড়ি এলাকা দিয়ে একটা যুবতী, তরুণ একটি যুবতী মেয়ে, আঠারো বছর বয়স মেয়েটা পাহাড়ি এলাকা দিয়ে একা একা রাতের গভীরে সাড়ে বারোটার সময় ওই রাস্তার নির্জন জায়গা দিয়ে আসতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই মেয়ে তুমি কে? এই গভীর রাত্রে তুমি একা একা চলাফেরা করো, তোমার কি হৃদয়ের মধ্যে ভয় নেই? যে কোনো কোনো যুবক তোমাকে উত্তপ্ত করতে পারে, যে কোনো যুবক তোমাকে ধর্ষণ করতে পারে। এমন সময় মেয়েটা বলতেছেন, কে আপনি রাস্তার পথিক? আপনারে তো চিনি না। ওমরকে তিনি চিনেন না, জানেন না। প্রিয় ভাই সাহেব, মেয়েটা বলতেছেন, আপনি রাত্রের গভীরে কে পথিক? আমি তো আপনাকে চিনি না। তবে আপনি কি জানেন না, একথা জানেন না, এটা হলো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্র, যেখানে কোরআন দিয়ে চলে, যেখানে কোরআনের আইন চলে। কোরআনের আইনে কেউ যদি জিনা করে তার জিনার বিচার হয়। সেই রাষ্ট্রে কোনো যুবক কোনো নারীর দিকে তাকাবে, এটা কখনো খলিফাতুল মুসলিমিন এবং কোরআনের আইন বরদাস্ত করতে পারে না। সুতরাং কোনো যুবতীর দিকে কোনো মেয়ে তাকাতে যেন যুবক তাকাতে পারে না। চিল্লায় কোন ঠিক কিনা? এটা সেই রাষ্ট্র যে খলিফাতুল খলিফাতুল মুসলিমিন ওমর কোরআনের রাষ্ট্র কায়েম করেছে, সেখানে কোনো নারীর দিকে কোনো পুরুষ যুবক তাকাতে পারে না। কারণ যুবকরা ফলো করে এখন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে যুবক তোমরা এখানে নারী থেকে তোমাদের চোখটাকে নিম্নগামী করো। একথা আল্লাহ বলেছেন যুবকের যুবকের দিকে, যুবক যুবতীর দিকে, আর যুবতী যুবতীর দিকে, যুবক যুবতীর দিকে, আর যুবতী যুবকের দিকে তাকানোর সাহস পায় না। কারণ এটা কোরআনের আইন আছে, যদি ধরা পড়ে তার বিচার হবে। এই ভয়ে কেউ কাউকে উত্তপ্ত করতে পারে না। সুতরাং আমার বোন কলেজ থেকে আসবে, নিরাপত্তায় বাড়িতে আসবে, এই গ্যারেন্টি বর্তমানে নাই।
কথা কয় না ঠিক কিনা? আমি বাজারে মাল বিক্রয় করতে গেলে আমার ওজনে কম দিবে বেশি নেবে, সঠিক মাপ দিবে এই গ্যারেন্টি নাই। বর্তমান সমাজে ন্যায় ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠিত কোন আইন বাংলাদেশে নাই। সুতরাং সেখানে ন্যায় ইনসাফ ভিত্তিক আইন প্রতিষ্ঠা করতে হলে এই কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? কে জামাত করো, কে বিএনপি করো, কে জাতীয় পার্টি করো, কে আওয়ামী লীগ করো, কে চরমোনাই, কে জাতীয় পার্টি, কে এনসিপি, কে দেওয়ানবাগি, কে আটরশি, সব ভেদাভেদ ভুলে যাও। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ে আগামী দিনে কোরআনের রাজ কায়েম করতে হবে। ঠিক কিনা বলেন? এটাই আমাদের দাবি, এটা আমাদের প্রাণের দাবি, এটা আল্লাহর দাবি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফা মানে চরমোনাইর খলিফা না, বিএনপির খলিফা না, খলিফা মানে প্রতিনিধি। আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্ব পালন করার নাম হলো খলিফা। কথা কয় না? আমরা কার খলিফা? আসতে বলেন কেন, কার খলিফা? আল্লাহর খলিফা। এটা আল্লাহ বলেছেন হাদা বায়ানুল লিন্নাস হুদা ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন আমি এই বায়ানটা দিয়েছি মানুষের জন্য, মানুষের জন্য ঘাটে লাগবে, মাঠে লাগবে, নারী লাগবে, সমাজে লাগবে, প্রতিষ্ঠিত যেখানে যত আইন আছে সমস্ত জায়গায় এই কোরআন আমি হেদায়েত দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলতে চায় না প্রিয় ভাই সব? সুতরাং কোরআন কেউ যদি অনুসরণ করে, এরপরে আল্লাহ বলেছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে সেটা তোমরা অনুসরণ করো। এটা কার কথা? আরো জোরে বলেন কার কথা? আমার দেশে বিবাহ হয়, আমার দেশে বিবাহ হয় পাঁচ লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা দেলমোহর ধার্য করে বিয়া হইল। বেচারা খুব কষ্ট করে একটা নাকের অপেল নিয়ে এসে, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, নাকের অপেল দিয়া বিয়া করলো।
একটা নাকের অপেল নিয়েছে। কথা কয় না, কথা কয় না। দিয়া বিয়া করলো,
আর পাঁচ লক্ষ একটা নাকের অপল না সর্বোচ্চ এক হাজার টাকা না পনেরোশো টাকাই হলো, আর সব টাকায় না দুই হাজারই হলো, সব বাকি দিয়া বিবাহ করলো।
সর্বোচ্চ এক হাজার, পনেরোশো টাকা, সব দুই হাজারই হলো, সব বাকি দিয়া বিবাহ দিন পর্যন্ত মহারণা পরিশোধ করল।
মরার একদিন পর্যন্ত মহারণা পরিশোধ করলো না। এরকম মানুষ আছে না নাই?
এরকম মানুষ আছে জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই? মহারণা দেওয়া নফল না ফরজ?
নফল না জোরে বলেন।
জোরে বলেন। আপনি একটা নাকের অফেল দেন, পরিশোধ করে দেন, ইসলাম যদি কায়েম হয় কোনো নারীকে আর ঠকানো হবে না।
পরিশোধ করে দেন, ইসলাম যদি কায়েম হয় নারীকে আর ঠকানো হবে না।
কথা কয় না ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
মহারণা ধার্য করা হবে পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা যতক্ষণ পর্যন্ত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কাবিল নামায় সই হবে না।
না দেওয়া হবে হবে, ঠিক কিনা?
কথা কয় না ঠিক কিনা? নারী মর্যাদা পেল, সম্মান পেল, দুটো জিনিস পাবে।
নারী মর্যাদা দুটো জিনিস পাবে
প্রিয় ভাই সব, দুটো জিনিস পাবে।
প্রিয় ভাই সব, দুটো জিনিস।
নারী যখন রাস্তায় চলবে তার শরীরের ভিতরে কোরআনের আইন বুরকা ওয়া লেবাসুত তাকওয়া।
নারী যখন রাস্তায় তার শরীরের ভিতরে কোরআনের আইন, লিবাস তাকওয়া, লিবাস হলো কোরআনে বলেছেন লিবাস
লেবাস হলো, কোরআনে বলেছেন লেবাস হলো মুমিনদের জন্য তাকওয়া। তাকওয়ার পোকা বুরকা যখন কালো বুরকা পরে যখন চলবে লোকেরা তখন তাকে সম্মান দিবে, নারীকে বলবে খালাম্মা কেমন আছে, কথা কয় না।
তাকওয়া, কাপড়ে যখন চলবে খালাম্মা।
আর যদি টাইট প্যান্ট পরে যদি কেউ বের হয় তাহলে লোকেরা বলবে হায় রে মাল যাচ্ছে।
আর যদি টাইট করে যদি কেউ বের হয় তাহলে বাইরে মাল যাচ্ছে।
নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কসম, কোরআন শপথ দেওয়া হলো।
আল্লাহর কসম,
এই যে কোরআনের মাহফিল এই এলাকায় যখন তৈরি করা হলো, দিন তারিখ ঠিক করা হলো, কোরআনের মাহফিল শুরু হয়ে গেল।
এই এলাকায়
এত বড় মর্যাদা সম্পন্ন। রসুল বললেন, এই এলাকায় যতগুলো কবর আছে কোরআনের মাহফিল তৈরি করার কারণে চল্লিশ দিন এই এলাকার কোনো কবরে আল্লাহ রব্বুল আলামিন আর আযাব দেবে না।
এই এলাকায় কবর আছে
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সাহেব, এইখানে কোরআনের মাহফিলে যারা এসেছেন, রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে বলেছেন, যে ব্যক্তি এই কোরআনের মাহফিল থেকে তওবা করে বাড়ির দিকে রওনা হবে, মায়ের পেট থেকে যেমন সন্তান গুনাহে মাসুম হয়ে ভূমিষ্ঠ হয়, কোন বান্দা যদি কোরআনের মাহফিল থেকে তওবা করে বাড়ি যায়, ও গুনাহে মাসুম হয়ে বাড়ি ফিরে যায়।
সন্তান
এই কোরআনের মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? শুধু এখানেই শেষ নয়, একটা আয়াতের ব্যাখ্যা যদি আমি করি রাত প্রায় তিন ঘন্টা সময় লাগবে। ইন্নাহু লা কুরআনুন কারীম। আমি অত দূরে যাব না, একটু বোঝানোর জন্য বলছি। আমার ভাইয়েরা, এই গ্রামের মানুষ যদি একটি আনন্দনগর একটি ছেলে যদি ইন্টার পাস করলো, গোল্ডেন এ প্লাস পেলো, এবার ইংরেজিতে গোল্ডেন এ প্লাস পেলো এবং বোর্ড স্ট্যান্ড করলো, এই ছাত্ররা যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন পাস করার পরে গোল্ডেন পেয়ে, এলাকার মানুষ চিন্তা করবে আর বলবে আব্দুল্লাহর ছেলে আব্দুল করিম খুব মেধাবী ছাত্র, এবারে ইন্টারমিডিয়েট পাস করেছে, গোল্ডেন এ প্লাস পেয়ে এই ছেলেটি পাস করছে, খুব ছেলে ভালো মেধাবী ছাত্র, এতটুকু শেষ। কিন্তু আল্লাহর নবী বলেন, কোন একটি ছোট্ট একটি ছাত্র, কারণ মাত্র চার বছর বয়স, কোরআনের মাদ্রাসায় ভর্তি হয়েছে, আরবি জানে না, বাংলা জানে, ইংরেজি জানে, উর্দু জানে, ফার্সি জানে না, কেবলমাত্র ভর্তি হওয়ার পরে উস্তাদের কাছ থেকে শিখতেছে আলিফ বা তা সা, আলিফ বা তা সা, আলিফ বা তা সা, মাত্র চারটা অক্ষর শিখেছে, চারটা মাখরাজ শিখেছে। এই ছাত্রটির কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না। এই ছাত্রটি যখন বারান্দায়, মসজিদের বারান্দা দিয়ে হাঁটে, মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটে, লজেন বাড়ি থেকে যখন মাদ্রাসার দিকে যায়, বাড়ি থেকে যখন মাদ্রাসার দিকে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন কোরআনের মাখরাজ শিক্ষা করার কারণে আল্লাহ ওই বান্দার এমন মর্যাদা বাড়ায়া দেয়, বান্দা যেদিকেই যায় লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা তাদের নূরের পরগুলো তাদের পায়ের নিচে বিছায়া দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে সবার চাইতে মর্যাদা হাদিস শরীফের ভিতরে এসেছে এসেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ইংরেজির কথা বললেন না, ফার্সির কথা বললেন না, বাংলার কথা বললেন না, যে ব্যক্তি কোরআন শিক্ষা করলো আর যে মানুষকে শিক্ষা দিল, এর চাইতে উত্তম চরিত্রের মানুষ আকাশের নিচে আর কে হতে পারে?
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কোরআনের দাম আছে না না?
কোরআনের দাম আছে।
আরো জোরে বলুন।
আরো জোরে বলো।
এত মর্যাদা দেওয়া হলো এই কোরআনকে, এত মর্যাদা দেওয়া হলো, এত সম্মান দেওয়া হলো।
সম্মান দেওয়া আমার এখানে যারা কোরআনের মাহফিলে বসেছেন, যারা এখানে বসে আছেন,
আমার ভাইয়েরা, এখানে যারা কোরআনের মাহফিলে বসেছেন, যারা এখানে বসে আছেন, কোরআনের কি দাম, কোরআনের কি সম্মান? রাসূলুল্লাহ বলেন, যারা এখানে বসলো, যেই জায়গায় বসেছো, বিআন্না রাব্বাকা আওহা লাহা, কোরআন শরীফ তার প্রমাণ।
যারা এখানে যেই জায়গায় বসেছো,
আল্লাহ বলতেছে, বান্দারে, যেখানে তোমরা কোরআন শোনার জন্য বসেছো, এই মাটিটা চল্লিশ দিন পর্যন্ত আপনার পক্ষে সাক্ষ্য দিবে আব্দুল্লাহ আর বেটা আব্দুর রহমান।
আল্লাহ বলতেছে, বান্দারে, এই মাটিটা চল্লিশ দিন আপনার পক্ষে
কোরআনে কারিমের অমুক জায়গায় বসে তোমার কিতাব শুনেছিল আল্লাহ, আর আমরা সাক্ষ্য দিতেছি। শুধু এটাই সাক্ষ্য নয়, আল্লাহ নবী বলেছেন, কোরআনের মাহফিলের প্যান্ডেলের ভিতরে যখন কোনো মানুষ এই প্যান্ডেলের ভিতরে যখন প্রবেশ করলো, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা চতুর্দিকে আসমান পর্যন্ত দাঁড়ায় গেছে। তাদের একটাই স্লোগান, আল্লাহ এখানে যারা বসেছেন তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। আরে জোরে বলুন। এইরকম ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছেন। প্রিয় ভাই সাহেব, এটা দুনিয়ার কোনো নাটকের মঞ্চ নয়, এটা কোনো যাত্রার মঞ্চ নয়, এটা ডাইরেক্ট আল্লাহ নাজিলকৃত কিরা কিতাবের মঞ্চ, কিতাবের মাহফিল।
এটা দুনিয়ার এটা কোনো আল্লাহ কিতাবের দিয়া
চিৎকার দিয়া বলেন কথাটা ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা শুনে রাখো মুসলমানেরা, শুধু এখানে মর্যাদাবান নয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে প্রবেশ করতেছেন। হঠাৎ করে দেখেন বারান্দায় রাসূল দাঁড়ায় গেছেন। দুটো দল মসজিদের ভিতরে, একটা দল পশ্চিম দিকে, একটা দল উত্তর দিকে, আর একটা দল দক্ষিণ দিকে। দুইটো দলের কাজ দুই রকম। এক দল কোরআনে কারীম নিয়ে আলোচনা করতেছেন, আর একটা দল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জিকিরে শামিল হয়ে আছেন। আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, এখন কোথায় যাব, কোন দলে শামিল হয়ে যাব। রাসূলুল্লাহর কাছে সঙ্গে সঙ্গে ওহী নাজিল হয়ে গেল, ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা। হে রাসূল, এই পৃথিবীতে যত পুস্তক আছে, কিতাব আছে, আলোচনা আছে, তার মধ্যে সর্ববৃহত্তম নিয়ামত এই কোরআনে কারীম। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আর বসে থাকতে পারলেন না, দাঁড়ায় থাকতে পারলেন না, রাসূল জিকিরের মঞ্চে গেলেন না। আল্লাহর হাবিব দৌড়াইয়া দৌড়াইয়া যেখানে কোরআনে কারীমের তালকিন সাহাবায়ে কেরাম দিতেছিলেন, ওই মাজলিসের ভিতরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত ওই মাজলিসের ভিতরে বসে পড়েছে। যেই মাজলিসের ভিতরে রাসূলুল্লাহ বসতে পারে, ওই মাজলিসটা ছোট মাজলিস না, পৃথিবীর সবার চাইতে দামি মাজলিস। কথা কয় না ঠিক না বে ঠিক? ওই মাজলিসে আমরা এসেছি, ওই মাজলিসে কথা শোনার জন্য এসেছি। রাসূলুল্লাহ বলেছেন, শুনে রাখো মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, শুনে রাখো, সূরা আরাফ সাত নাম্বার সূরা, নয় নাম্বার পারা, চব্বিশ নাম্বার উপর দুইশো চার নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ বলে, নবী হ্যাঁ, গোটা পৃথিবীর মানুষকে একথা শোনায় দাও আর একথা জানায় দাও, কোন মানুষ ওয়াইজা কুরিয়াল কোরআন, যখন কারো সামনে কোরআন তেলাওয়াত হয়, আবৃত্তি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, মনোযোগ দাও আর শ্রবণ করো, বিনয়ের সাথে মনোযোগ দাও, চুপ করে শ্রবণ করো। এইভাবে যদি কোরআন শোনার বলতে পারো, পৃথিবীর এমন একটি কোরআন শুনতেছো যা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে বৃষ্টির মতো অগণিত রহমত নাজিল করতে থাকে। আরে জোরে বলুন, তাহলে এটার দাম আছে না নাই? আছে না নাই? এই কোরআন দেয়া যদি বাংলাদেশের পার্লামেন্ট চলে, আমার মনে হয় গোটা বিশ্ব বাংলার জমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ সোনার বাংলাদেশ সবাই শান্তিতে থাকবে। কথা কয় না ঠিক কিনা? সুতরাং আজে বাজে মন্তব্য কইরা, আজে বাজে জিনিস দিয়া দেশ চালাইয়া এই দেশটারে শান্তি আমরা চুয়ান্ন বছরে পাই নাই। কথা কয় না ঠিক কিনা? দুর্নীতি আর সন্ত্রাস আর চাঁদাবাজ দেখেছি। আমরা এই কোরআন দিয়া এই বাংলাদেশ গড়তে চাই। এটা আমার দাবি নয়, এটা আল্লাহর দাবি। ওয়াইস ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে খলিফা হিসাবে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। কথা কয় না ঠিক কিনা? এটা এক কে বলেছেন? কথাটা কি আমার না আল্লাহর? জোরে বলেন কার? আল্লাহর কথা। সুতরাং এই সমাজ চলবে, পরিবার চলবে, গ্রাম চলবে কোরআন দিয়ে, কারণ জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, সব কিছু কার? জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। আকাশের ভিতরে যা আছে, জমিনের ভিতরে যা আছে, এবং জমিন আকাশের মাঝখানে যা, উভয়ের মধ্যে যা আছে, সব কিছু কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। সুতরাং আল্লাহর জমিন, আকাশ আল্লাহর, চন্দ্র সূর্য আল্লাহর, সব কিছু আল্লাহর। এখন আইন চলবে কার? আরো জোরে। এই আইন চান কারা কারা? দুই হাত তুলে এবার আল্লাহর তাকবীর দিয়া দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। রাগ করতেছেন, খারাপ লাগতেছে, আমি বলতেছি কোরআন দিয়ে। প্রিয় ভাই সব, নামাজ পড়ার জন্য আল্লাহ কোরআনে বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ, নামাজ। সমস্ত নবীরা পৃথিবীর শেষ কথা বলেছেন, মৃত্যুর পূর্বে শেষ কথা বলেছেন, মেয়ের কথা বলেন নাই, জামার কথা বলেন নাই, নাতি নাতদের কথা বলেন নাই। সব নবীরা বলেছেন সালাত আর সালাত আর সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ। আমার রসুল যেদিন ইন্তিকাল করবেন, ইন্তিকাল মুহূর্তে মেয়ের কথা বললেন না, জামার কথা বললেন না, আয়েশাকে বললেন, আয়েশা আমার মাথাটা উঁচা করে ধরো।
আয়েশা, আমার মাথাটা এখন কোন সময়?
এখন কোন সময়? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন এশার সময়, এশার নামাজের সময়।
আয়েশা বললেন,
সাহাবীরা আপনার অপেক্ষা করে করে অনেক সময় দীর্ঘক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে সাহাবীরা নামাজ পড়তেছেন, আর সাহাবীরা সব নামাজের মধ্যে কাঁদতেছে।
অনেক সময় আর সাহাবীরা সব নামাজের মধ্যে কাঁদছে।
রাসূল বললেন, আমার মাথা উঁচু করে ধরো।
রাসূল বললেন, আমার মাথা উঁচু করে আয়েশা মাথা উঁচু করে জানালাটা খুলে আমি নামাজের রাসূল দেখলেন আবু বকর ইমামতিতে সাহাবায়ে নামাজ সাহাবীরা পাগলের মতো রাসূলের চোখের কোণা দিয়ে পানি আসে।
আয়েশা মাথা উঁচু করে ধরলেন, জানালাটা খুলে দাও, আমি নামাজের দৃশ্য দেখতে চাই। রাসূল দেখলেন আবু বকর ইমামতিতে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছে, নামাজের মধ্যে সাহাবীরা পাগলের মতো কাঁদতেছে। রাসূলের চোখের কোণা দিয়ে পানি আসলো। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি ব্যথা দিলাম, কি কষ্ট দিলাম, নামাজের দৃশ্য দেখে আপনি কান্না শুরু করে দিলেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি ব্যথা দিলাম, কি কষ্ট দিলাম, দেখে আপনি কান্না শুরু করে দিলেন।
রাসূল বলেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের কান্না নয়, এটা কোনো বেদনার কান্না নয়।
আয়েশা রে, এটা কোনো দুঃখের কান্না নয়, এটা কোনো আয়েশা রে, আমার চোখে ধরা পড়েছে,
আয়েশা রে শুনে রাখো, আমার চোখে যে দৃশ্য ধরা পড়েছে, আমার মনে হচ্ছে আমার সাহাবীরা আমি ইন্তিকালের পরে এইভাবে কিয়ামত পর্যন্ত আমার উম্মতিরা নামাজ আদায় করবে।
এইভাবে
নবীজির হুঁশ হারিয়ে গেল, একটু পরে আবার হুঁশ আসলেন।
হুঁশ হারিয়ে গেল।
কোন সময় হুঁশ, কোন সময় বেহুশ।
পরে আবার
মেয়ের কথা বললেন না, জামার কথা বললেন না, শেষ কথা যেটা বললেন, as-সালাত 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 ইজামা মালাকাত আইমানুকুম as-সালাত।
শেষ কথা
আমার উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না। কোরআনে নামাজের কথা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সূরা বাকারার ভিতরে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করেছেন মুমিনদের গুণ হলো তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করলো আর নামাজ প্রতিষ্ঠা করলো আর আল্লাহ দেওয়া রিজিক থেকে সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে এরা মুমিন। তাহলে নামাজ যতক্ষণ পর্যন্ত না পড়বেন মুমিন হওয়া যায় না। এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা যেভাবে বললেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো, এই কোরআনেই বললেন আকিমুদ্দিন, আমার দ্বীনের আইন প্রতিষ্ঠা করো। কথা কয় না ঠিক কিনা? কার হুকুম? আরো জোরে বলেন। এখন মুসলমান আল্লাহর হুকুম যদি না মেনে মানুষ তৈরি করা আইনের পিছনে দৌড়ায়, তাহলে আল্লাহ নাফরমানি করলো, আল্লাহর হুকুম অমান্য করলো, আল্লাহর হুকুম যারা অমান্য করলো তারা জাহান্নামী হয়ে গেল। কথা কয় না ঠিক কিনা? ইন্নাল্লাযিনা কাফারু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, লক্ষ্য করো মুসলমান, আমি দলিল ছাড়া কথা বলি না। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা, যারা বা যে বা যাহারা কাফারু কুফরি করলো, ওয়া কাযযাবু অস্বীকার করলো, বিআয়াতিনা আমার আয়াতকে, উলাইকা আসহাবুন নার, তারাই জাহান্নামী। সুতরাং মানুষ তৈরি করা আইনের পিছনে দৌড়ায় কোনো লাভ নাই, দৌড়াই তবে আল্লাহর কোরআনের আইনের পিছনে। চিল্লায় কোন ঠিক না? কোরআন প্রতিষ্ঠিত হলে শান্তি যে পাবে, নারী ধর্ষিত হবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা কথা বললেই আপনি প্রমাণ পেয়ে যাবেন। নবীজি যখন ইন্তিকাল করেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। এরপরে হযরত আবু বকর ইন্তিকালের পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকেই মানতে হবে। সাড়ে বারোটা বাজে,
সাড়ে বারোটা বাজে।
আল্লাহু আকবার। সাড়ে তিনটা।
সাড়ে তিনটা।
প্রিয় ভাই সব, আমি সম্মানিত ভাইয়েরা,
প্রিয় ভাই সব, আমি সম্মানিত ভাইয়েরা,
আমি আপনাদের সামনে কথা বলতে পারবো, কিন্তু একটি কথা হলো ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আল্লাহ বলছেন আমি ঘুমকে বানাইছি শান্তির বাহন।
আমি আপনাদের সামনে কথা বলতে পারবো, কিন্তু একটি কথা হলো, বানাইছি শান্তি, রাত আল্লাহ এমনি দেন
রাত আল্লাহ এমনি দেন নাই, রাত দিয়েছে ঘুমানোর জন্য। চিল্লাগণ ঠিক না?
ঠিক না?
আল্লাহর আইনকে ফলো করতে হবে।
আল্লাহর আইন
ওলা বিমা আরাকাল্লাহ, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে করতে হবে।
বলেছেন সেটা
কথা কয় না ঠিক কিনা? রাত দুইটা পর্যন্ত মাহফিল হইল, সকালবেলা যায় ফজরের নামাজে আর মুসল্লি নাই, নামাজ পড়লো না, সারা রাতের ওয়াজ সব বরবাদ।
রাত দুইটা পর্যন্ত মাহফিল হলো, সকালবেলা যায় নামাজে আর মুসল্লি নাই, নামাজ পড়লো না, সারা রাতের সব বরবাদ।
কথা কয় না ঠিক কিনা? এই জন্য আমি আমি প্রায় বিভিন্ন জায়গায় বলে থাকি, সর্বোচ্চ সর্বোচ্চ সাড়ে দশটা, সাড়ে দশটা পার করা যাবে না।
কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি আমি বিভিন্ন জায়গায় বলে থাকি, সর্বোচ্চ সর্বোচ্চ সাড়ে দশটা, সাড়ে দশটা পার করা যাবে না।
বারোটার মধ্যে মাহফিল ক্লোজ হয়ে গেলে দিনের মধ্যে মাহফিল শেষ হয়ে গেল।
বারোটার মধ্যে মাহফিল ক্লোজ হয়ে গেলে দিনের মধ্যে মাহফিল শেষ হয়ে গেল।
আজকে রাত যখন আমাদেরকে আজকে দাওয়াত দেওয়া হয়েছিল আমাকে এগারো তারিখ, এখন কিন্তু মোটামুটি বারো তারিখ।
আজকে রাত যখন আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল আমাকে এগারো তারিখ, মোটামুটি বারো তারিখ।
কথা কয় না ঠিক না ব্যাঠি? তাহলে আগামী গতকালকের ওয়াজ কিন্তু আজকে করতেছি।
কথা বলা ঠিক আগামী গতকালকের ওয়াজ কিন্তু আজকে করতেছি।
কথা কয় না। প্রিয় ভাই সব, আপনারা রাগ করতেছেন?
প্রিয় ভাই সব, আপনারা
রাগ করতেছেন? ভাই একটি কথা বাড়ি নিয়ে যাবেন, ওলা তাকুলিল খাইনা খাসিমা, কোনো বিশ্বাসঘাতক করবেন না, পাপের সাথে জড়িত হবেন না।
ভাই এক
কেউ যদি নির্বাচনে, যে নির্বাচন আমাদের সামনে আসতেছে, এই নির্বাচনে যদি কেউ অন্যায়কারীকে সাপোর্ট করে, তাহলে অন্যায় করার এই সাপোর্ট করলে ও নির্বাচিত হওয়ার পরে যে অপরাধ করবে, সেই অপরাধের একটা অংশ আপনার আমলনামায় আসবে।
নির্বাচন আমাদের সামনে আসছে, অন্যায়কারীকে সাপোর্ট অন্যায় করার এই সাপোর্ট করলে ও অপরাধ করবে, সেই অপরাধের একটা অংশ আপনার আমলনামায়।
আর যদি কেউ নির্বাচিত হওয়ার পরে ভালো কাজ করে, সেই ভালো কাজের একটি অংশ আপনি সমর্থন করার কারণে আপনার আমলনামায় আসবে।
আর ভালো কাজ করে, সেই ভালো কাজের একটি অংশ আপনি সমর্থন করার কারণে আপনার আমল।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ একথা কোরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন।
আল্লাহ
প্রিয় ভাই সব শুনে রাখো, এই জন্য আমরা সব সময় সহযোগিতা করব, ভালো মানুষদেরকে সহযোগিতা করব।
শুনে রাখো, আমরা সব সময় সহযোগিতা করব, ভালো মানুষদেরকে সহযোগিতা করব।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কেন আমরা কেন সাহায্য করব, ভালো মানুষদের পাশে থাকবো কেন, সহযোগিতা করব কেন?
কেন আমরা কেন সাহায্য করবো?
এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, আমাকে আপনাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনার কোর্টে দাঁড় করাবেন এবং জিজ্ঞেস করবেন কোন নেতার অনুসরণ করেছিল।
এটা জিজ্ঞেস করবেন তার অনুসরণ
কথা কয় না। এই জন্য নেতা নির্বাচন করা এটা ফরজ, নেতা নির্বাচন করতে হবে সেই রকম নেতা।
করা এটা ফরজ, করতে হবে সেই রকম।
আচ্ছা বলেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই,
আমি আপনাদের প্রশ্ন করতে চাই,
আপনার গ্রামের যে ইমাম সাহেব আছে, এই যে ইমাম সাহেব আচ্ছা, ইমাম সাহেবের বউ যদি পর্দায় না থাকে আপনারা কি ইমাম রাখবেন?
আপনার গ্রামের যে ইমাম সাহেব আছে, এই ইমাম সাহেব, ইমাম সাহেব বউ যদি পর্দায় না থাকে আপনারা বলেন বলেন, ইমাম সাহেব যদি চুরি করে, ডাকাতি করে, মিথ্যা কথা কয়,
বলেন বলেন। ইমাম সাহেব যদি চুরি করে, ডাকাতি করে, মিথ্যা কথা কয়, একটা সাধারণ মসজিদের ইমাম সাহেবকে যদি আপনি মিথ্যা কথা বলার কারণে, বউ পর্দায় না থাকার কারণে যদি মসজিদের নামাজ পড় নামাজ পড়ার অনুমতি না দেন, বাংলাদেশের ভাগ্য আকাশের সর্ববৃহত্তম পার্লামেন্ট হলো শ্রেষ্ঠ জায়গা, পবিত্র জায়গা।
মিথ্যা কথা বলার কারণে বউ পর্দায় না থাকার কারণে অনুমতি না দেন,
এই জায়গায় যারা নেতৃত্ব দেবে ওরা যদি দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস হয়, এই ইমাম দিয়া কোনো কল্যাণ হবে?
এই জায়গায় যারা নেতৃত্ব দেবে সন্ত্রাস হয়, এই কল্যাণ হবে,
জোরে কল্যাণ হবে? তাহলে ওইটাও পবিত্র জায়গা, বাংলাদেশের সর্ববৃহত্তম মানুষের ভাগ্যের জন্য এটা হলো পবিত্র জায়গা পার্লামেন্ট।
ওইটাও পবিত্র জায়গা, সর্বপ্রথম মানুষের ভাগ্যের পবিত্র জায়গা পার্লামেন্ট, পার্লামেন্টকে ভালো
এই পার্লামেন্টকে ভালো মানুষ তৈরি করতে হবে।
কথা বলেন ঠিক না ঠিক? এটা আমার দাবি না, প্রত্যেকটি মুসলমান যারা এখানে বসে আছে সব দলের কর্মীকে আমি বলছি, আমার আপনার পানের দাবি ভালো মানুষকে পাঠাতে হবে। কথা কয় না ঠিক না ঠিক? এই ভালো মানুষ আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? এই ভালো মানুষ যদি আব্দুল হাকিম না হয়, যদি আওয়ামী লীগের কোনো ভালো মানুষ আব্দুল হাকিমের চাইতে ভালো হয়, তাকে আপনারা ভোট দিয়ে ওই পার্লামেন্টে নিয়ে যাবেন। আমি বলছি আব্দুল হাকিমের দরকার নাই না, আব্দুল হাকিমের চাইতে যদি ভালো মানুষ এই সমাজে থাকে পার্লামেন্টে যার জন্য আওয়ামী লীগ করুক সে, তাকে আপনার নির্বাচিত করবেন। সে ভালো কাজ করুক, আমরা তাকে সমর্থন করি, ঠিক না ঠিক? আর যদি আব্দুল হাকিম ভালো মানুষ প্রমাণ হওয়ার পরেও এই লোকটি যদি পার্লামেন্টে যাওয়ার পরে দুর্নীতি করে, আমরা আজকের এই মাহফিল থেকে আজ থেকে সিদ্ধান্ত নিতে চাই, দুর্নীতি করলে তার হাত কবজা পর্যন্ত আমরা কোরআনের বিধান দিয়ে কেটে ফেলবো। কথা কয় না ঠিক না ঠিক? এটা আমাদের পানের দাবি, কোরআনের দাবি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। সুতরাং বলতেছিলাম এই কোরআনের সম্মান, যারাই কোরআনের কাছে আসবে তারাই সম্মানিত হবে। আপনারা কত সম্মানিত মানুষ, এখন আপনারা সাধারণ মানুষ নয়, আপনারা ডাইরেক্ট জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন, কি মর্যাদা দেওয়া হলো। আহা, কিয়ামতের দিন এই কোরআন আপনার পক্ষে সাক্ষ্য দিবে আর বলবে, আল্লাহ এগারো তারিখ রজনীতে তোমার বান্দারা কোরআনের বীর হয়ে গেছে, তারপরে কোরআনের মাহফিল থেকে বাড়ি কথা ভুলে গেল। এই কোরআন আপনার পাশে কবরে দাঁড়ায়া দাঁড়ায়া কবরের মধ্যে ডান দিকে বাম দিকে যখন কবরের মাটি এদিক ওদিক করতে থাকবে, একবার দৌড়ায় ডান দিকে যাবে, একবার বাম দিকে যাবে, আর মাটিকে বলবে ধমক দেয়, কবরের মাটি আমার কোরআন দিয়া ওই বান্দা চলেছেন, সুতরাং ডান দিকে বাম দিকে ফাইজলামি করা জায়গা নয়। কোরআন বলবে, সেই কোরআনের সাথে আমাদেরকে থাকতে হবে। বলি আমিন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শুনে রাখো, এই কোরআনে কারীম আল্লাহ বলেছেন, কুল, হে নবী আপনি বলেন, ফাদলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যত অনুগ্রহ এসেছে, ওয়া বিরহমাতিহি, এবং যত দয়া এসেছে, ফাবিযালিকা ফালইফরাহু, এই কোরআন সবচেয়ে বড় দামি জিনিস। আল্লাহ বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আকাশে যা আছে জমিনে যা আছে সমস্ত কিছু সোনা দানা রূপা হীরা মানিক কাঞ্চন বিক্রয় করো, আল্লাহর কোরআনে এত সম্মানিত, সব বিক্রয় করলে কোরআনের দাম হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? যেই কোরআনের দাম আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সব কিছু বিক্রয় করলেও হবে না, এই কোরআনের সাথে শেষবারের জন্য আপনারা একটু হাত তুলে দেখান, যেখানেই থাকবো কোরআনের আইন বাস্তবায়ন করব। দুই হাত তুলে রাজি আছেন কারা কারা? লিল্লাহ তাকবীর দিয়ে বুঝায় দেন, তাকবীর হবে।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। হাত নামান। বুঝতে পেরেছি আপনার আল্লাহর মেহমান হয়ে গেছে। আল্লাহ আপনাদেরকে পছন্দ করেছেন। সুবহানাল্লাহ বলেন, আরেকটু বলেন সুবহানাল্লাহ। কেন কোরআনের পথে থাকবেন? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। ও আমার বান্দা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাযিল করেছি তোমরা আল্লাহর প্রশংসা করতে থাকো। যেই কিতাব এমন কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এই কোরআন কোনো বাঁকা রাস্তা দেখায় না, সোজা রাস্তা দেখায় দিতে পারে। মানুষ জান্নাতের রাস্তা দেখাবে, জাহান্নামের রাস্তা থেকে পরিষ্কার করে বান্দাকে ওপেন করে জান্নাতের রাস্তা দেখায় দিবে। এই জন্য কোরআনের রাস্তারও শ্রেষ্ঠ রাস্তা সিরাতুল মুস্তাকিম। এই জন্য কোরআনের একটা নাম হলো সিরাতিল্লাহ, আল্লাহর পথ। আল্লাহ বলতেছেন ওয়ালাম ইয়াজআল্লাহু ইওয়াজা। আল্লাহ বলে বান্দারে তোমাকে কোরআনের এমন রাস্তা দেখায় দিবে যেই রাস্তাটা হলো জান্নাতি রাস্তা, সোজা রাস্তা। জান্নাতি রাস্তা আবু বকর, উমর, উসমান, আলী সাহাবায়ে কেরামরা চলেছেন, ওই রাস্তায় আমরা চলতে চাই। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। আর সামনে বাড়ো না, মেহরবানি করে আজকে এখানে দোয়া হবে। সম্মানিত জি, ভয়েস সেন্স, আল্লাহু আকবার। ভয়েস সেন্স, ভয়েস সেন্স মানে অন্য সুর।